বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আবদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, সত্যবাদী ও সত্যবাদী স্বীকৃত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের প্রত্যেককেই আপন আপন মাতৃগর্ভে চল্লিশ দিন পর্যন্ত শুক্র হিসেবে জমা থাকে।
আবদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, সত্যবাদী ও সত্যবাদী স্বীকৃত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের প্রত্যেকেই আপন আপন মাতৃগর্ভে চল্লিশ দিন পর্যন্ত শুক্র হিসেবে জমা থাকে।
তারপর ওই রকম চল্লিশ দিন রক্তপিণ্ড, তারপর ওই রকম চল্লিশ দিন মাংসপিণ্ডাকারে থাকে।
তারপর ওই রকম চল্লিশ দিন রক্তপিণ্ড, তারপর ওই রকম চল্লিশ দিন মাংস পিণ্ডাকারে থাকে।
তারপর আল্লাহ একজন ফেরেশতা পাঠান এবং তাকে রিজিক, মৃত্যু, দুর্ভাগ্য ও সৌভাগ্য এই চারটি বিষয় লিখার জন্য আদেশ দেয়া হয়।
তারপর আল্লাহ একজন ফেরেশতা পাঠান এবং তাকে রিজিক, মৃত্যু, দুর্ভাগ্য ও সৌভাগ্য এই চারটি বিষয় লিখার জন্য আদেশ দেয়া হয়।
তিনি আরও বলেন, আল্লাহর কসম, তোমাদের মাঝে যে কেউ অথবা বলেছেন, কোনো ব্যক্তি জাহান্নামীদের আমল করতে থাকে, এমনকি তার ও জাহান্নামের মাঝে মাত্র এক হাত বা এক গজের তফাৎ থাকে, এমন সময় তাকদির তার উপর প্রাধান্য লাভ করে আর তখন সে জান্নাতীদের আমল করা শুরু করে দেয়, ফলে সে জান্নাতে প্রবেশ করে।
তিনি আরও বলেন, আল্লাহর কসম, তোমাদের মাঝে যে কেউ অথবা বলেছেন, কোনো ব্যক্তি জাহান্নামীদের আমল করতে থাকে, এমনকি তার ও জাহান্নামের মাঝে মাত্র এক হাত বা এক গজের তফাৎ থাকে, এমন সময় তাকদির তার উপর প্রাধান্য লাভ করে, আর তখন সে জান্নাতীদের আমল করা শুরু করে দেয়, ফলে সে জান্নাতে প্রবেশ করে।
আর এক ব্যক্তি জান্নাতীদের আমল করতে থাকে, এমনকি তার ও জান্নাতের মাঝে মাত্র এক হাত বা দুহাত তফাৎ থাকে, এমন সময় তাকদির তার উপর প্রাধান্য লাভ করে আর অমনি সে জাহান্নামীদের আমল শুরু করে দেয়, ফলে সে জাহান্নামে প্রবেশ করে।
আর এক ব্যক্তি জান্নাতীদের আমল করতে থাকে, এমনকি তার ও জান্নাতের মাঝে মাত্র এক হাত বা দুহাত তফাৎ থাকে, এমন সময় তাকদির তার উপর প্রাধান্য লাভ করে, আর অমনি সে জাহান্নামীদের আমল শুরু করে দেয়, ফলে সে জাহান্নামে প্রবেশ করে।
আবু আবদুল্লাহ বুখারী রহমতুল্লাহ বলেন যে আদম তার বর্ণনায় কেবল এক গজ বলেছেন।
আবু আবদুল্লাহ বুখারী রহমতুল্লাহ বলেন যে আদম তার বর্ণনায় কেবল এক গজ বলেছেন।